বিভাজন করে যাওয়া, বিভাজন করে যাওয়া, ওরা ওই পড়ে থাকবে আর আমরা গদিতে বসে বসে আমরা এই দেশটাকে চালাবো। ইনি কি মানে চোখ মুজে পড়ে ঘুমোচ্ছেন? হ্যাঁ, ইনি চুপ মেরে আছেন কেন? এই ইলেকশনের ফায়দা লুটার জন্যে এসব কার্যক্রম করে যাচ্ছে। জিনিসটা একটা অন্য পুরোপুরি চক্রান্ত ছাড়া অন্য কিছু নেই।
মালদা জেলার আদিনা মসজিদ, সেখানে হিন্দুরা পুজো করলো, বললো যে এখানে শিবলিঙ্গ আছে। এটা কি শাসক দলের কোনো চক্রান্ত যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা করছে? কি বলবেন?
দেখেন, মসজিদ হচ্ছে একটা ধর্মস্থান, মন্দির একটা ধর্মস্থান। যে যার জায়গায় ধর্মীয় কার্যকলাপ করবে, কেউ পুজো করে, কেউ আল্লাহর ভিতরে নামাজ নামাজ পড়ে, এইটা ব্যাপার। তবে মসজিদে যে যে শিবলিঙ্গ সেখানে আছে, কি বুঝলেন, এই জিনিসটা একটা অন্য পুরোপুরি চক্রান্ত ছাড়া অন্য কিছু নেই। এটা একটা বিভাজন করে একটা হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করার একটা চক্রান্ত আজকে থেকে অনেক আগে থেকে চলছে। সামনে ইলেকশন এসছে, কি বুঝলেন, এই ইলেকশনের ফায়দা লুটার জন্যে এসব কার্যক্রম করে যাচ্ছে। ওটা কে করেছে না করেছে এটা তো বুঝতে পারছেন না, কি বুঝলেন। এই যে রাজ্য সরকার, গণতন্ত্র রাষ্ট্র, ভারতের সংবিধান একটা আইন আছে, সে আইন অনুযায়ী এই সরকারের লক্ষ্য রাখার দরকার আছে। বাদশাহ হোসেন শাহ ওই আদিনা মসজিদ করে গেছিলেন, ওটা সরকার অধিগ্রহণ করেছে, সেইখানে কিভাবে ঢুকে এই কাজ করতে পারে? তাহলে এখানে জানতে হবে এই রাজ্য সরকার কি করছেন। ইনি কি মানে চোখ মুজে পড়ে ঘুমোচ্ছেন? হ্যাঁ, ইনি চুপ মেরে আছেন কেন? ইনি কি ভিতর থেকে মাথার জুগাচ্ছেন? কি বলেন? এটা বাংলার মানুষ নিজেরা বুঝতে পারছে, জানে। দেখুন, দেশে মসজিদ মন্দির এই ধর্ম ধর্ম করে কিন্তু সে দেখেন কিছু কাজ হবে না। হ্যাঁ, দেশের পরিস্থিতি এখন চাকরি, শিল্প, কর্ম, বাসস্থান, মানুষের রুজি রুটি কি করে দুটো হবে, কি করে খাবো, পরবো, বাঁচবো, সেই চিন্তা ভাবনা এই রাজ্য সরকার করার দরকার আছে কি না, এটা বাংলার মানুষ বুঝতে পারছেন। অতএব এদিকে রাজ্য সরকার যেতে চাইছে না, চুপচাপ আছে। এইটাও খালি একইমাত্র সামনে ইলেকশনের জন্য এই বিভাজন করে যাতে ফয়দা লুটা যায়, এই যে কার্যকলাপগুলো চক্রান্ত করে চালাচ্ছে। আজকে দেশে গোটা দেশে বিভিন্ন জায়গায় কী ধরনের হ্যাঁ অমানবিক কারবার চলছে, হ্যাঁ মারপিট, খুনো খুনি চারিদিকে চলছে। মা বোনেদের কোনো ইজ্জত সম্মান নেই, মা বোনেদের তুলে দিয়ে চলে যাচ্ছে, নিয়ে যে তাদের বিরোধী সীমা নেই, এটা তো সবাই বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, তারপরে একটা জিনিস দেখেন কত জিনিস ঘটছে, যে জিনিসগুলো ঘটছে সেগুলো চুরি থেকে, চামারি থেকে, গুন্ডামি থেকে, মাস্তানি থেকে গোটা দেশটা ছেয়ে গেছে। মানুষ চাইছে একটা সঠিক সরকার আসুক, হ্যাঁ, দেশটা ভালোভাবে চলুক, দেশের মধ্যে কার্যকলাপ হোক, কর্ম হোক, বাসস্থান হোক, খাওয়া পড়ার লড়াই চলছে এটা। কিন্তু এ সরকার সেদিকে যাচ্ছে না, যাচ্ছে না, আর এর কোনো করবেও না। শিল্প হবে না, চাকরি হবে না, কর্ম মানুষ দেবে না, বেকারত্ব বাড়িয়ে দাও যাতে আমার পিছনে ঘুরে বেড়াবে, আর বিভাজন করে যাও, বিভাজন করে যাও, ওরা ওইলে পড়ে থাকবে, আর আমরা গদিতে বসে বসে আমরা এই দেশটাকে চালাবো, কি বুঝলেন? অতএব বাংলার মানুষ জেনে গেছে, বুঝে গেছে এদের কার্যকলাপগুলো। হ্যাঁ, আগামী ইলেকশনে সত্যিকারে যদি ভোট হয়, সত্যিকারে যদি ভোট হয়, ভোটের মধ্যে ভোট হয়, কি বুঝলেন, এ সরকার থাকবে না ইনশাল্লাহ। আমি বলেছি এর জবাব বাংলার মানুষ উচিত শিক্ষা জবাব দিয়ে দেবে। দেখুন, আমি আগেই বললাম, দেশের মা বোনেদের কোনো ইজ্জত সম্মান থাকছে না, কি বুঝলেন? একটা জায়গায় তো নয়, গোটা পশ্চিম বাংলাতেই এটা চলছে কি? হ্যাঁ, এটা চলছে কি না বলুন? সেটা মানুষ বুঝতে, বাংলার মানুষ বুঝতে পারছে তো। যেসব জিনিসগুলো খুব ঘটছে, এসব ঘটছে, এ সরকারের মাদার ছাড়া এই জিনিস ঘটতে পারে না। সরকার জানে, প্রশাসন বিভাগ জানে, এরা জেনে শুনে এসব কার্যক্রম করছে। তার জবাব বাংলার মানুষ দেবে, দিতে আরম্ভ করেছে, চারিদিকে তার জবাব দিচ্ছে, আন্দোলন চলছে, মানুষ বাংলার মানুষ বুঝতে পারছেন।